আসসালামু আলাইকুম সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো যারা জানতে চেয়েছিলেন যে আমার নতুন আর টোয়েন্টি এইটে কী কী কাজ করানো হয়েছে, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি। প্রথমত এটার যে চ্যাসিস আছে, যেটা এখানে দুনো পাশেই অ্যাঙ্গেল বসিয়ে ঝালাই করে নিয়েছি, এবং এটার যে চ্যাসিসের যে গোড়াটা আছে এখানে, তো এইখানেও ঝালাই করে নিয়েছি। তো দ্বিতীয়ত তো আবার দেখুন এইখানে কিন্তু ফাঁক থেকে যায়, তো এটাও একদম ঝালাই করে টানা ঝালা দিয়ে ভরে নিয়েছি দুনো পাশেই, এই পাশেও এবং কি এই পাশেও। তো এইখানে শুধু ফাঁকটা রয়ে গেছে, কিন্তু উপরে একদম টোটালি আটকে দিয়েছি চারপাশে, মানে তিন পাশে আটকে দিয়েছি, এক পাশ শুধু নিচের নিচের সাইডটা শুধু এরকম ফাঁক রয়েছে। তো এটা গেল। দ্বিতীয়ত এখন তো এই এদিকে দেখাই, তো এই হেডলাইটের যে চশমাটা বলেন আর যাই বলেন, এলাকায় এক এক ভাষায় আর কি এটা নাম এক একজন এক একটা বলেন, যাই হোক। তো এইটা ঝালাই করে একদম আটকে নিয়েছি শক্ত করে, ভিতরে আবার পাতি এতটুকু পাতি দিয়ে ঝালাই করে নিয়েছি, তো যার কারণে অনেক অধিক ঝাঁকুনিতেও এটার ভাঙার কোনো সুযোগ নেই। তো এটা গেল। তো এটা দেখাই এয়ার ক্লিনার। তো এয়ার ক্লিনারে এটা যেহেতু অধিক ঝাঁকুনিতে থাকে, যার কারণে কোম্পানি যে ঝালাটা দিয়ে দেয় এইগুলা চিকন এবং কি এগুলার ঝালা তেমন একটা শক্ত হয় না, যার কারণে ফেটে যায়, এদিক দিয়ে ফাটল ধরে যায়। তো সেই কারণে এটা আমি এখান থেকে পাতি কেটে একদম এইখান থেকে নিচ দিকে টান দিয়ে একদম নিচের পর্যন্ত, এই নিচে এই পর্যন্ত গোড়া পর্যন্ত একদম ঝালাই করে নিয়েছি, এবং দুই পাশে একটি করে পাতি লাগিয়ে দিয়েছি, ভিতরে একটা আছে বাইরেও একটা আছে, মানে শক্তের উপর দিয়ে শক্ত করে নিয়েছি। এই পাশেও সেম করেছি, কাজটাই করে দিয়েছি। দেখুন এই যে হচ্ছে ফাইনাল লুক। তো এটা দেখতে বাজে দেখা যাবে, কিন্তু কালো, এটা একটু ঘষা মাজা করে কালো রং দিয়ে দিব এবং এটা কাগজ দিয়ে বাধাই করে দিব, কাগজ এবং ট্যাপ দিয়ে বাধাই করে দিব। তো এটা গেল। এরপর যে পানির ট্যাঙ্কিটা আছে, আচ্ছা এটার আমি কাভারটা লাগিয়ে ফেলেছি, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম। তো তখন ভিডিওটা আমি করতে পারি নাই, একটু আমি নিজেই একটু মামার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করে দিয়েছি। তো যাই হোক, তো আমি আপনাদেরকে ধারণাটা ধারণাটা দিয়ে দিই। পানির ট্যাঙ্কির এই পাশ থেকে একদম এই পাশ পর্যন্ত একটা পাতি বসিয়ে দুই পাশে ঝালাই করে নিয়েছি, যার কারণে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল মোটামুটি গাড়ির ওয়েল্ডিংয়ের কাজ এবং গাড়ির যে মডিফাই যেটাকে বলে, তো এই ছিল। তো আশা করি এরপরে আর কোনো কাজ নেই। আর তারপরে বা এটা যেহেতু কাদার ভিতরে চলে, ঝাঁকুনি ঝাঁকুনি এটা লাগবেই, এটা দু একটা ইয়া মানে হবেই, ফাটবে ভাঙবে, এটা এইটার নিয়ম। তো যাই হোক, মানে যতটুকু করার ততটুকু করে দিয়েছি, আশা করি এখন মোটামুটি চলে যাবে। সকলে দোয়া করবেন।
তো এই ছিল আজকের ওয়েল্ডিংয়ের যে ভিডিওটা, এইটা। ও আরেকটি কথা আমি বলেই গিয়েছিলাম, তো সেটা হচ্ছে চাকাটা। তো চাকা বাঁধাই কেমন হয়েছে সকলে জানাবেন। তো চাকার ভিতটা যেহেতু কোম্পানি বেঁধে দিয়েছে, তো এটার ভিতর দিয়ে নতুন করে জ্বালা দিয়ে শক্ত করে দিয়েছি। তো এই বেরুনিটাও ছিল কোম্পানিতে, এটা দশ মিলিমিটার সম্ভবত, তো এটা বারো দিলে ভালো হতো। যাই হোক, যেটা দিয়েছে ওইটাই শক্তপোক্ত করে ঝালাই করে নিয়েছি দেখুন। আর আড়ার সাথে যে এই রডটা অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এটার প্লেট যেটা, চাকার যে প্লেট, তো চাকা একটি নামিয়ে নিলাম। তো এখন দেখেন এটার বিট যেহেতু কোম্পানি বেঁধে দিয়েছে, চাকার ভিতর দিয়েও একটি করে রড দিয়ে দিয়েছে কোম্পানি। তো আমি শুধু এই রডটাকে আবার ঘন করে ঝালাই করে দিয়েছি, নিয়েছি আর কি। তো এটার ভিতরে একটি করে টানা দিয়েছি এক খুব পরে পরে, কারণ এই চাকা এমনি শক্ত হয়েছে। এই যে চাকাটা ব্যবহার করে, এটা যারা ইউজ করেন তারা জানেন চাকাটি কেমন। তো আমার এইভাবেই ভালো মনে হয়েছে। অনেকেই বলতে পারেন যে এক বিট বাত না দেওয়াটা মানে ভুল হয়েছে। আসলে আমার যতটুকু মনে হয়েছে এবং আমার মনে হয়েছে যে না, এক বিট পরে পরে দিলেই ভালো হবে। এমনকি যাই হোক, ওইটা আমার সঙ্গে আর না যাই। তো এরপর এই বেরুনিটা দিয়ে নিয়েছি চাকার চারোপাশ দিয়ে। দেখুন এই বেরুনিটা, এরকম তো এইটার কথা তো বলেই দিলাম। তো এইটা প্লেট, এটা জাহাজের প্লেট, এটা এক্সট্রা করে ঝালাই করে লাগিয়ে নিয়েছি। তো বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো দুটো চাকাতেই সেম, এটা আর ওঠাতে চাচ্ছি না। তো এই ছিল আজকের মতো, আজকে না, এই গাড়ির ফুল ওয়েল্ডিংয়ের কাজ। তো যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কেমন হয়েছে যতটুকু আমি আমার নিজের মানে যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমি সেটুকুই করেছি। এরপরে যদি কিছু বাদ থেকে থাকে আপনারা অবশ্যই জানাবেন, এবং আমার নিজের যতটুকু পেরেছি ওইটুকু কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।